রহিম। আমি যে কথাটার প্রতিবাদ দীর্ঘদিন থেকে করে আসতেছি সেটা হচ্ছে এই যে বাচ্চাদের, আমরা তো বাচ্চাদের কাছে ধরা, বাচ্চারা এসে যখন বলে আব্বু এটা খাবো, ভাইয়া এটা খাবো, তখন তো আমরা কেউ না করতে পারি না। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই যে পটেটো চিপসটা, এটা আমরা ছোটবেলা খাইতাম মেবি পাঁচ বা ছয় টাকা দিয়ে। আমরা যখন ছোট ছিলাম তখন খাইতাম, কিন্তু পাঁচ ছয় টাকা দিয়ে যে খাইতাম মোটামুটি ভাবে মনটা ভরে যেত, হয়তো বা নব্বইয়ের দশকে হয়তো বা, হ্যাঁ। কিন্তু এখন এই দুই হাজারের পরে দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে, এই চিপসগুলো যখন একটা বাচ্চা খায় বা আমরা যদি নেই, আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে আলুস চিপটার নাম, আমি কোনো কোম্পানির বিপক্ষে বলতেছি না, ভোক্তা অধিকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলতেছি সকল কোম্পানির বিরুদ্ধে। এই যে আলুস চিপটা চিপসটা দেখেন আপনারা, এই যে আলুস চিপস, এখানে কয় পিস আছে ভাই? এই যে আলুস চিপস, এটার দাম কত দোকানদার ভাই? এটার দাম কত?
পনেরো টাকা। এটা হলো বিশ টাকা।
বিশ টাকার একটা চিপস। বিশ টাকা কি? এই যে দেখেন, এই দেখেন, আমি যদি গোটা দেখাইতে যাই, এক দুই তিন চার পাঁচ, এই দুইটা মিলে একটা ছয়, এই দেখেন সাত, এই আট, ধরে নিলাম না, ধরে নিলাম দশ পিস। দশ পিস আলুস চিপস, এই গেল, এটা হচ্ছে আলুস। তারপরে যদি আমি দেখাই, এই যে পোপার্স বলে এটাকে, প্রপার্স, ভালো কথা। এই যে পোপার্সের অবস্থা দেখেন, আমি একটু আপনাদেরকে খুলে দেখাই, এটার অবস্থা দেখেন, এই গেল এটা, এই যে এটার অবস্থা দেখেন, এই তিন তিন ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ পিস। এটাও মনে হয় বিশ টাকা না? এটাও বিশ টাকা। এই যে বিশ পিস, একটার ওজন মেবি এক গ্রাম হবে না, অসম্ভব, সাত আটটা মিলে হয়তো এক গ্রাম হবে, তারপর আমার সন্দেহ আছে। আচ্ছা গেল। তারপরে দেখি যদি দেখাই মিস্টার টুইস্ট, মিস্টার টুইস্টের অবস্থা দেখেন,
এটা আরো কম।
মিস্টার টুইস্টের অবস্থা দেখেন, তো
সব বাতাসে বাতাসে ফুলে রাখছে।
সব বাতাস দিয়ে ফুলানো আছে। তো এটা কি একটা ভোক্তা অধিকার? আমরা কি সবকিছুতে বলবো তারপরে তারা দেখবে? তারা কি অ্যাকচুয়ালি দেখবে না? এটা কত গ্রাম হবে, এটা কতটুকু কি মাল আছে এটাতে? এটা গেল টুইস্ট। তারপরে এই যে লেস, এটা মেবি পনেরো টাকা দাম, এটা পনেরো টাকা দাম। এটার অবস্থা দেখেন, এই দেখেন গোটা প্যাকেট, এই দেখেন, হ্যাঁ এই যে এটা, এটা পাতলা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
এটা সবচেয়ে ঠক বেশি।
পনেরো টাকা দাম এটা। এটার অবস্থা দেখেন, এটা তো মনে হয় পাঁচ পিসও নাই, পাঁচটা আলুর পিস যেটা হয়, আমরা যেটা বাসায় আলুর চিপস করি সেটাও নাই। এই গেল এক দুই তিন চার, এক দুই তিন চার। এখন আসি সেই আমাদের প্রিয় পটেটো ক্র্যাকার্স, যাকে মানুষ একমাত্র এগুলা ছিল না, বম্বে সুইট, এটাই যেটা ছিল, এটার অবস্থা দেখেন এখন, এই দেখেন।
বম্বে সুইটস, বম্বে থেকে।
আর আমরা যখন খাইতাম, এই দেখেন, আমরা যখন খাইতাম মোটামুটি ছিল, তখনও বাতাস ছিল। এই যে দেখেন, কি অবস্থা দেখেন। বাড়িতে যে আলু, সেই আলু যদি আপনি কাটেন, যদি আপনি ইয়া করেন, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস হবে না বাড়ির আলু যদি আপনি কাটেন। তো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আরও যদি সবগুলা দেখাই তো একই অবস্থা। এখন পাবলিকের জন্য আমি প্রায় বিশ পাঁচ দুগুণে দশ, মানে একশো টাকার মতো লস করলাম। কিন্তু ঘটনা হচ্ছে যে এটা বড় কথা নয়, যদি ভোক্তা অধিকার এই জিনিসগুলো দেখার জন্যই তো বাংলাদেশ সরকার তাদেরকে বিল দেয়, বেতন দেয়, এত কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু লাভ কি আসলে? দিন শেষে জনগণ কি আমরা সারা জীবন ঠকে যাব ভাই? দিন শেষে কি আমরা সারা জীবন ঠকে যাব?
ঠোকা, আমরা ঠোকা গাড়িতেই আছি।
ঠকার গাড়িতে আসি। তো এই জিনিসগুলো কি জনগণ বলবে তারপরে আইন আদালত হবে? এটা তো কোনো কিছু হলো না। তারা যদি একটু খালি এগুলার উপরে ইয়ে দেয় যে আপনারা কতটুকু করলেন, কোম্পানিগুলোকে গিয়ে দেখলেই তো হয়। কোম্পানিগুলোতে গিয়ে যদি খালি একটু করে ইয়ে করে তাহলেই হয়। আসলে কি কারণে এগুলা হয় না? তাহলে কি আমি ধরে নিব যে কোম্পানিরা বড় বড় মাথা, বড় বড় জায়গা থেকে বড় বড় ইন্ডাস্ট্রিজ, তাদের তাদের সঙ্গে কি আমরা সারা জীবন মানে ধর্ষণ হয়ে যাচ্ছি? বাঙালি সবসময় ধর্ষণ ধর্ষণ হয়ে যাচ্ছে টাকার টাকার উপর দিয়ে। আমরা তো পারি না আমাদের বাচ্চা কাচ্চার সঙ্গে আসলেই বাজারে আসলেই এক পিস দুই পিস দিতে হয়। এটাই আমার ভাষ্য ছিল আর কি। এবং সরকারের যে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য যে প্রতিষ্ঠান, মানে যে ভারপ্রাপ্ত বা যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেটের উপরে বিভিন্ন ইয়েতে বিভিন্নভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণের জন্য এই ভিডিওটি করলাম। আপনারা দয়া করে আল্লাহর ওয়াস্তে এই জিনিসগুলো দেখবেন, তাহলে জনগণ উপকৃত হবে।